একটি মেয়ে প্রত্যেক রাতে ভূতের সাথে ইষ্টিনষ্টি কাজ করে, অর্থাৎ সেক্স করে, এবং একসময় এই ভূতের প্রেমেই পড়ে যায়। এরপর কি কি হয় সেটাই আমরা জানতে পারবো আজকে আমাদের সিনেমার গল্পে। তাহলে এক্সপ্লেন শুরু করতে যাচ্ছে আজকের শো ঘোস্টিং গ্লোরিয়া। গল্পের শুরুতেই আমরা জুনি নামে একজন লোককে দেখতে পাই এবং এই লোকটি বাসায় একাই থাকে। একদিন কাজের জন্য সে বাসার থেকে বের হচ্ছিল, তখনই তার মাথায় অনেক ব্যথা হয় এবং সে মাটিতে পড়ে যায় এবং সেখানেই মারা যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং দুটি মেয়েকে আমরা দেখতে পাই, গ্লোরিয়া এবং ক্যান্ড্রা, দুই বান্ধবী। তারা দুইজনই একটি বুক শপে কাজ করে, কিন্তু কাজের সময় গ্লোরিয়ার খালি ঘুম আসে। তখন তার বান্ধবী বলে, তুমি রাতে কি করো, কাজে তোমার এত ঘুম আসে? তখন গ্লোরিয়া বলে, আমার অ্যাপার্টমেন্টের উপরের ফ্লোরে একটা কাপল থাকে এবং তারা রাতের বেলা উরুম ধুরুম মজা করে, অর্থাৎ সেক্স করে, এবং সেক্সের ফলে অনেক সাউন্ড হয়, যার কারণে আমি ঘুমাতে পারি না রাতে। এরপর দেখতে পাই গ্লোরিয়া বাসায় চলে যায় এবং এবার সে সাহস যোগায় ও সে কাপলের ঘরে যায় এবং গ্লোরিয়া কাপলদের বলে, তোমরা রাতের বেলা ইষ্টি নষ্টি করো ঠিক আছে, কিন্তু আওয়াজ কম করো, তোমাদের উরুম দুরুম ঘুমে আমি রাতে ঘুমাতে পারি না। এখানে কাপলরা বলে ঠিক আছে, কিন্তু গ্লোরিয়া যখন ঘুমাতে যায় সে আবার এই কাপলদের সেক্সের আওয়াজ শুনতে পায়। এরপর পরের দিন গ্লোরিয়া একটি এজেন্টের সাথে দেখা করে তার বাসা বিক্রি করার জন্য। এরপর সে তার স্টোরের কাজে চলে যায়। শপে যেয়ে সে তার বান্ধবীকে বলে সে তার বাসা বিক্রি করে দিচ্ছে এবং এখানে সে আরো বলে সে কি তার বাসায় কিছুদিন থাকতে পারবে কিনা। এর উত্তরে ক্যান্ড্রা বলে এক মাস আগে তার বয়ফ্রেন্ডের কাজিন মারা গিয়েছে এবং সে যেখানে থাকতো সেখানকার ওনার এই রুমটা কম দামে ভাড়া দিচ্ছে। কিন্তু গ্লোরিয়া প্রথমে না করে দেয়, কারণ এখানে একজন মারা গিয়েছে। কিন্তু ক্যান্ড্রা বোঝানোর পর সে রাজি হয়ে যায়। এরপর গ্লোরিয়া তার সব জিনিস নিয়ে সেখানে শিফট হয়ে যায়। এখানে গ্লোরিয়া সেই মৃত ব্যক্তির ছবি পায় যে এখানে মারা গিয়েছিল এবং এটি হলো সেই ব্যক্তি যাকে আমরা মুভির শুরুতে দেখতে পাই। রুম সেট করে তারা দুই বান্ধবী একটি পার্টিতে যায়, অর্থাৎ ক্লাবে। এখানে ক্যান্ড্রা ছেলেদের সাথে বেশ মজা করে, কিন্তু গ্লোরিয়া এখানে ভালো লাগছিল না। এরপর গ্লোরিয়া সে তার বাসা ব্যাক করে। ঘরে ঢুকে সে প্রথমে লাইটটা অন করে, কিন্তু একটু সামনে যাওয়ার পরে লাইটটি আবার অফ হয়ে যায়। এরপর গ্লোরিয়া আবার লাইটটি অন করে এবং ভালো করে চেকও করে যে কোনো সমস্যা হয়েছে কিনা। এরপর গ্লোরিয়া যখন ঘুমিয়েছিল তার ঘরের টিভি নিজে থেকে অন হয়ে যায়। এখানে গ্লোরিয়া কিছুটা ভয় পায়। এরপর সে যখন টিভি বন্ধ করতে যায় তখন দেখে টিভির প্লাগ নিজে থেকেই খোলা। এখানে গ্লোরিয়া আরো বেশি ভয় পেয়ে যায় এবং তার বাড়িতে থাকা ভূত তাকে খুব বেশি হন্ট করে এই রাতে। এরপর পরের দিনের দৃশ্য দেখতে পাই গ্লোরিয়া ডাক্তারের সাথে দেখা করছে। এরপর সে জানায় সে তার আগের বাসায় ঘুমাতে পারছিল না, যার জন্য সে তার বাড়ি চেঞ্জ করেছে। কিন্তু এখানে ডাক্তার বলে, তুমি অনেকদিন ধরে ঘুমাতে পারছো না, যার কারণে তোমার এসব হ্যালুসিনেশন হচ্ছে। এখানে ডক্টর তাকে ঘুমের ওষুধ দেয়। সে রাতে গ্লোরিয়া ঘুমের ওষুধ নিয়ে ঘুমাতে যায়। সে রাতে ভূত আবার আসে এবং ঘরে জিনিসপাতি ফেলা শুরু করে, কিন্তু ঘুমের ওষুধ খাওয়ার কারণে গ্লোরিয়ার ঘুম এবার ভাঙে না। এরপর দেখি ভূতের নষ্টি মন জেগে উঠেছে এবং সে গ্লোরিয়ার চাদরের নিচে ঢুকে যায় এবং গ্লোরিয়ার শরীরে হাত দেওয়া শুরু করে ভূতটি এবং গ্লোরিয়াও বেশ মজা পাচ্ছিল এসব থেকে। এরপর গ্লোরিয়ার ঘুম ভেঙে যায় এবং সে চিল্লিয়ে উঠে। সে দেখে তার চাদরের নিচে কেউ আছে, কিন্তু চাদর সরানোর পর সে দেখতে পায় এখানে কেউ নেই। এখানে গ্লোরিয়া আবারও ভয় পেয়ে যায়, কিন্তু ভূতের তো নষ্টি মন জেগে উঠেছে। সে প্রথমে গ্লোরিয়ার দুটি পা ফাঁক করে, এরপর ভূত উরুম ধুরুম নষ্টি কাজ শুরু করে দেয়। কিন্তু এখানে আশ্চর্য বিষয়, গ্লোরিয়া বেশ মজা পাচ্ছিল, কিন্তু গ্লোরিয়ার মেন গেটে তার বাসার ওনার এসে পড়েছে, কারণ শুরুতে গ্লোরিয়া একটু চিল্লিয়েছিল, কিন্তু এখানে গ্লোরিয়া বলে সে একদম ঠিক আছে। এবং উল্টো দিকে আমরা দেখতে পাই ভূতের সাথে উরুম ধুরুম নষ্টি কাজে গ্লোরিয়া একদম ব্যস্ত। গ্লোরিয়ার এত ভাল লাগে যে তার সুরঙ্গ শান্তি হওয়ার পরে সে নিজেও আরামে ঘুমিয়ে পড়ে। এরপর পরের দিনের দৃশ্য দেখানো হয়। গ্লোরিয়ার দোকানে একজন কাস্টমার এসেছে। কাস্টমার একটি বই খুঁজছে, কিন্তু গ্লোরিয়া বলে সেই বইটি এখন নেই। এখানে গ্লোরিয়া বলে আপনার নাম্বার দিন, বইটি আসলে আমরা আপনাকে জানাবো। সে তার নাম্বার দেয় এবং গ্লোরিয়ার নাম্বারও সে কাস্টমার চায়। গ্লোরিয়া সে নিজের নাম্বার দেয় না, কিন্তু কাস্টমার বলে আমার তোমার নাম্বারই লাগবে। এখানে আমরা বুঝতে পারি এই কাস্টমার গ্লোরিয়াকে পছন্দ করে এবং তাকে ডেটে নিয়ে যেতে চায়। গ্লোরিয়া কিছুক্ষণ ভাবে এবং তারপর তার নাম্বার দিয়ে দেয়। এসব জিনিস তার ওনার দেখে ফেলে। গ্লোরিয়াকে বেশ বকাঝকা করে এবং বলে এসব প্রেম প্রীতি এখানে চলবে না। এরপর সেদিন রাতের দৃশ্য দেখানো হয়। গ্লোরিয়া কিচেনে কাজ করছিল। এখানে ভূতটি আবার আসে এবং গ্লোরিয়ার শরীরে হাত দিতে থাকে এবং আস্তে আস্তে গ্লোরিয়ার কাপড় খুলে এবং এই ভূত গ্লোরিয়ার পা দুটি আবার ফাঁক করে এবং গ্লোরিয়ার সাথে আবার টাপাটাপ ইষ্টি নষ্টি কাজ করা শুরু করে এবং এখানে গ্লোরিয়া ভরপুর মজা নিতে থাকে। কিন্তু গ্লোরিয়া সেক্সের আওয়াজ শুনে আবার বাড়ি মালিক এখানে চলে আসে এবং এখানে গ্লোরিয়া আবার বলে আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। এবং অপর পাশে গ্লোরিয়া উরুম ধুরুম মজা নিচ্ছে এবং এখানে কাজ শেষ সোনার বাংলাদেশ হয় এবং পরের দিন সকালের দৃশ্য আমরা দেখতে পাই। এখানে গ্লোরিয়া গতকালকে কাস্টমারকে আবার কল করে এবং তাকে বলে তার বই চলে এসেছে। এরপর তারা দেখা করে এবং ডেটেও যায় এবং সেই কাস্টমার গ্লোরিয়ার বাসায়ও যায়। তারা দুইজন গল্প করে এবং ডান্স করা শুরু করে। ডান্স করতে করতে তারা একটু রোমান্টিক হয়ে যায় এবং তারা দুজন কিস করে, কিন্তু এগুলা দেখে ভূত রেগে যায় এবং তাদের সামনে যে কাচ ছিল সেটা ভেঙে ফেলে। এখানে এই কাস্টমারটা ভয় পায়, কিন্তু গ্লোরিয়া বুঝতে পারে এই ভূতের এগুলা ভালো লাগছে না, তাই সে এক্সকিউজ তৈরি করে এবং সে ক্লায়েন্টকে এখান থেকে চলে যেতে বলে এবং গ্লোরিয়া রাতে ঘুমাতে চলে যায় এবং রাতে সে ভূতের অপেক্ষায় থাকে যে আবার আসবে এবং তার গুহার পানি বের করবে, কিন্তু ভূতটি রেগেছিল, তাই সে রাতে ভূত আর আসে না। এরপর গ্লোরিয়া পুরো বাড়ি এই ভূতকে খুঁজে, কিন্তু তাকে পায় না। পরের দিন গ্লোরিয়া একটি তান্ত্রিকের কাছে যায় এবং তান্ত্রিককে বলে তার বাসায় ভূত আছে এবং সে ভরপুর মজাও করে, কিন্তু সে এখন আসছে না, আনার জন্য কি করা যায়। এরপর তান্ত্রিক কিছু জিনিস দেয় এবং বলে এগুলো তার ঘরে রাখতে। এই জিনিসগুলো রাতে গ্লোরিয়া তার রুমে রাখে এবং তান্ত্রিকও তার জাদু করা শুরু করে এবং তাদের কাজ সফল হয়। ভূত আসে এবং উরুম ধুরুম আবার মজা করে গ্লোরিয়ার সাথে এবং গ্লোরিয়াও অনেক খুশি হয় এবং মজা পায়। পরের দিন গ্লোরিয়া তার কাজে যায় এবং ক্যান্ড্রা তাকে জিজ্ঞেস করে তুমি এত খুশি কেন, তোমার জীবনে কোনো বয়ফ্রেন্ড এসেছে? গ্লোরিয়া প্রথমে বলতে চায় না, কিন্তু পরে বলে আমি বললে তুমি বিশ্বাস করবে না, কিন্তু ক্যান্ড্রা বারবার জিজ্ঞেস করার ফলে সে সব সত্য বলে দেয় যে গ্লোরিয়া তার বাসায় একটি ভূতের সাথে থাকে, খায়, ঘুমায়, এমনকি বিছানাও গরম করে। এখানে গ্লোরিয়া একটি মজার কথা বলে যে সে এই ভূতকে ভালোবেসে ফেলেছে। আড্ডা শেষে যখন গ্লোরিয়া বাসায় যায় তখন সে দেখতে পায় ভূত তার জন্য একটি মেসেজ লিখে রেখেছে। ভূতটি লেখে আমার যাওয়ার সময় এসেছে। এটা পড়ে গ্লোরিয়ার মন অনেক খারাপ হয়ে যায়। এখানে ভূত ছাড়া তার ঘুম আসে না, সে আবার ঘুমের ওষুধ খাওয়া শুরু করে। এখানে গ্লোরিয়া ডিপ্রেশনেও চলে যায়। একদিন গ্লোরিয়া ফাইনাল করে সে এই বাসা ছেড়ে চলে যাবে এবং সে তার আগের বাসায় চলে যাবে, কারণ এই বাসায় থাকলে তার এই ভূতের কথা বারবার মনে পড়ে। কিন্তু একদিন গ্লোরিয়া যখন তার কাজে যাচ্ছিল তখন এই ভূতকে সে সামনাসামনি দেখতে পায়, কিন্তু একটু পরে আমরা বুঝতে পারি এটা গ্লোরিয়ার হ্যালুসিনেশন। এইসবের মাঝে গ্লোরিয়া রাস্তার মাঝে চলে আসে। একটি ট্রাক তাকে ধাক্কা দিবে, ঠিক তখনই তার দোকানের মালিক তাকে সেভ করে ফেলে। এরপর গ্লোরিয়া এবং তার মালিক এক জায়গায় বসে ডিনার করছিল। এখানে তার মালিক তাকে জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে? এর উত্তরে গ্লোরিয়া বলে, আমার কিছুই ভালো লাগছে না, আমি কোথাও দূরে চলে যেতে চাই এবং আমি হয়তো আপনার দোকানে আর কাজও করতে পারবো না। এসব কথা শেষে মালিক গ্লোরিয়াকে তার বাড়িতে ছাড়তে যায় এবং মালিক গ্লোরিয়ার ঘরেও আসে। এখানে তার মালিক তাকে বলে, আমার দোকানে চাকরি ছেড়ে তুমি যেও না এবং শুধু তাই না, আমি তোমাকে খুব বেশি ভালোবাসি। এবং তার মালিক তাকে ধরে এবং কিসও করে। এখানে গ্লোরিয়া তার মালিককে না করে দেয় এবং এখান থেকে চলে যেতে বলে। গ্লোরিয়া রাতে আবার ঘুমাতে যায় এবং এখন সে তার আগের বাসায় আছে, কিন্তু তার বাসায় সে আবার কাপলদের উরুম দুরুম সেক্সের আওয়াজ শুনতে পায়। কিন্তু এবার এসব সাউন্ড শুনে তার ভূতের সাথে অর্থাৎ ইষ্টি নষ্টি সেক্সের কথা আবারও মনে পড়ে। সে রাতেই গ্লোরিয়া আবার সেই ভূতের বাড়িতে যায় এবং জানালা ভেঙে ভিতরে ঢুকে। এখানে সে ওই ভূতের ছবিটি আবার নেয় এবং এটি নিয়ে ঘুমিয়ে পড়ে। এসব ভাবতে ভাবতে সে আবার বাথরুমে যায় এবং অনেকগুলো ঘুমের ওষুধ একসাথে নিয়ে নেয়। এরপর যখন গ্লোরিয়া চোখ খুলে সে দেখতে পায় সে জান্নাতে আছে। সেখানে সে ওই ভূত অর্থাৎ জানিকে দেখতে পায়। সে ওই ভূতকে হাত করতে যায়, কিন্তু সে হাত করতে পারে না। এর কারণ হলো গ্লোরিয়া এখনো মারা যায়নি। এখানে গ্লোরিয়া বলে যে গ্লোরিয়া এবং সে একটি ছোট গ্রামে জন্ম নিবে এবং একসাথে তারা থাকবে। কিন্তু এখানে এই ভূতটি বলে যে না, আমি ফাইনাল করেছি একটি বড় এবং বড়লোক ফ্যামিলিতে আমি জন্ম নিব। এইসব বলে সে ভূতটি নতুন জন্ম নিতে চলে যায়। এরপর দৃশ্য পরিবর্তন হয় এবং আমরা দেখতে পাই গ্লোরিয়া বমির মাধ্যমে সব ওষুধ বাইরে ফেলে দেয়। এরপর আমাদের মুভিটি শেষের দিকে চলে আসে এবং আমরা দেখতে পাই গ্লোরিয়া একদম এই ভূতের কথা ভুলে গিয়েছে এবং তার দোকানের মালিক যে তাকে প্রপোজ করেছিল সে তাকে হ্যাঁ বলে দেয় এবং তার সাথে ঘুরে ফিরে খায়, টাপাটাপ মজাও করে এবং বিয়েও করে ফেলে। বিয়ের পর গ্লোরিয়া নিজের একটি দোকানও খুলে এবং একদিন তার হাজবেন্ড অর্থাৎ তার আগের যে দোকানের মালিক তাকে একটি মহিলা গাড়ির থেকে অ্যাড্রেস জিজ্ঞেস করছিল, কিন্তু এই গাড়ির পিছনে একটি ছোট বাচ্চাও ছিল এবং বাচ্চাটি গ্লোরিয়াকে হাই করছিল। আমরা বুঝতে পারি এটি হলো সেই বাচ্চা যে আগের জন্মে ভূত ছিল এবং গ্লোরিয়ার সাথে উরুম ধুরুম মজা করতো। এই গাড়ি চলে যাওয়ার পর গ্লোরিয়া তার হাজবেন্ডকে বলে, আসো আমরা উরুম ধুরুম মজা করে এবার একটা বেবি নিই। এখানে তার হাজবেন্ড হ্যাঁ বলে। তখনই একজন ফটোগ্রাফার আসে এবং তাদের একটি কাপল ফটো নেয়। কিন্তু এই ফটোগ্রাফার কোনো সাধারণ ফটোগ্রাফার নয়। এই ফটোগ্রাফার সব কাপলদের ছবি নেয় এবং জান্নাতে পাঠিয়ে দেয়, কারণ এইসব কাপলের বাচ্চা প্রয়োজন। তাই এই ফটোগ্রাফার জান্নাতে ছবি পাঠায় এবং সেখান থেকে বাচ্চাগুলো আসে। এবং এই সিনের সাথে এই মুভিটি এখানে এন্ড হয়ে যায়। আশা করি এই ইউনিক গল্পটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমাদের লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন এবং তাছাড়া আমাদের জানাবেন আপনারা কেমন ছবি আমাদের চ্যানেল দেখতে পছন্দ করেন, রোমান্টিক, হরর, কমেডি, থ্রিলার নাকি 18+ সব মুভি। আপনাদের মূল্যবান মতামত দিয়ে জানাবেন এবং আপনাদের মতামতের মাধ্যমে আমরা আমাদের আগামী ছবিগুলো ডিসাইড করব। সবাইকে thank you, খোদা হাফেজ।